জয় হিন্দ বন্ধুরা, আমি মনিকা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও টপিক নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো সেফ স্কোর। ডাব্লিউবিপি কনস্টেবলে তোমাদের সেফ স্কোর কত হবে বা কত নাম্বার তুললে তোমরা সিলেকশন পাক্কা হয়ে যাবে তোমাদের। তো আজকের এই টপিকটির ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি বলবো যে সেফ স্কোর বা কাট অফ এইসব নিয়ে চিন্তা করে পড়াশুনো করবে না। সবসময় পড়াশুনো করবে যে টোটাল নাম্বারের ওপর আমাকে পেতে হবে, একশোর মধ্যে পরীক্ষা হলে আমাকে একশোই পেতে হবে, এই কথাটা ভেবে পড়াশুনো করবে। তো তারপরেও প্রশ্ন থেকেই যায় যে কত নম্বর পেলে আমরা সিলেকশন পাবো, সিলেক্টেড হব, আমাদের স্বপ্ন পূরণ হবে। তো এই কথাটা আগে মাথায় আনবে না, মাথার থেকে সরিয়ে রাখবে। সবার আগে একশোতে একশোই তোমাদের পেতে হবে। কিন্তু তবুও যদি বলতে হয় যে কত নম্বর পেলে তোমরা সিলেক্টেড হবে, তো সেই নম্বরটা আমি আজকে তোমাদের বলবো। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদি সিক্সটি, একজন মেয়ে তো বলছিল দিদি সিক্সটি যদি আমি না পাই তাহলে কি হবে? বলছে সিক্সটি কি পেতে হবে? সিক্সটি যদি না পাই তাহলে কি কোনো কোনো সমস্যা, আমার কি সিলেকশন হবে না, আমার কি সিক্সটি পেতে হবে? তো এরকম কমেন্ট করছে মেয়েটা। তো দেখো আমি বলছি, আমি ওকেও বলছিলাম যে কাট অফ ধরে আগেই পড়াশুনো শুরু করবে না। তো আমি মোটামুটি একটা আইডিয়া করে তোমাদের বলছি, গতবারের কাট অফ অ্যানালাইসিস করে, আমাদের সময় যে কাট অফ গেছে সেটা দেখে বা বিগত বছরের কাট অফগুলো অ্যানালাইসিস করে একটা স্কোরে এসে আমি দাঁড়িয়েছি, একটা স্কোর তোমাদের বলতে সক্ষম হচ্ছি। কারণ এখন প্রশ্ন কিন্তু ইজি, হার্ড হয় না, কিন্তু আবার খুব ইজিও হয় না, ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন হচ্ছে বর্তমান বর্তমানে এখন। তো তোমরা যদি সেভেন্টি প্লাস যদি স্কোর করে আসতে পারো পরীক্ষার হলে, তোমরা যদি সেভেন্টি প্লাস যদি নাম্বার তুলতে পারো তাহলে তোমাদের সিলেকশন নিশ্চিত নাইনটি পারসেন্ট, নাইনটি পারসেন্ট নিশ্চিত ধরা যায়। কিন্তু এখন আগের থেকে ভবিষ্যৎবাণী কেউ কোনোদিনও করতে পারে না। আমার মতে কাট অফ অ্যানালাইসিস করে, আগেরকার যে কোশ্চেন, কাট অফ সব কিছু অ্যানালাইসিস করে আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। সেভেন্টি প্লাস যদি তুমি স্কোর করতে পারো, সে ছেলে হোক বা মেয়ে, তোমরা কিন্তু একটা সেফ জোনে আছো। সেভেন্টি প্লাস স্কোর করতে তোমাদের হবেই। যা যে হারে কম্পিটিশান লেভেল চলছে, আগে পুলিশের চাকরিতে এত এত বেশি বেশি ক্যান্ডিডেট আসতো না, কিন্তু এখন বর্তমানে অন্য চাকরির রিক্রুটমেন্ট কম হওয়ার জন্য পুলিশের চাকরিতে প্রচুর প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসছে, যারা খুব ভালো পড়াশোনায়, সায়েন্স ব্যাকগ্রাউন্ড, ম্যাথামেটিক্স ব্যাকগ্রাউন্ড, যারা হচ্ছে তোমার নেট সেট কোয়ালিফাইড, এমনকি তারাও কিন্তু আসছে, যাদের বয়স থাকছে ঠিকঠাক এবং নেট সেট কোয়ালিফাই যারা, তারাও এসে পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো যারা ডাব্লিউবিসিএসের জন্য প্রিপারেশান নিচ্ছে তারাও কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাটা দিয়ে দেয়। জয়েন করবে না, চাকরি করবে না, কিন্তু তবুও ওরা ভাবে যে পরীক্ষাটা দিয়েই দিই। এই এর ফলে কিন্তু কাট অফ হুবা মানে খুবই বাড়ছে, খুবই বাড়ছে, কাট অফ এই পরিমাণে বাড়ছে। তো তোমাদের আমি বলছি সেভেন্টি প্লাস স্কোর তোমরা করার চেষ্টা করবে। চেষ্টা কি, সেভেন্টি প্লাস স্কোর তোমাদের করতেই হবে। তো সেই অনুযায়ী পড়াশুনো করো, মক টেস্ট দাও, এবং শুধু মক টেস্ট না যে মক টেস্ট দিয়ে নাম্বার দেখলাম কম আসলো আর দেবো না, এরকম না। মক টেস্ট দিয়ে অ্যানালাইসিস করো, মক টেস্টে কেন কম নাম্বার আসছে, কেন কোথায় কোথায় তোমার ঘাটতি থেকে যাচ্ছে, সেই জায়গাগুলো পূরণ করো এবং মক টেস্টের স্কোরটাকে বাড়ানোর চেষ্টা করো। মক টেস্টের স্কোর যদি তুমি বাড়ানোর চেষ্টা করো, অটোমেটিক্যালি তোমাদের পরীক্ষার হলে কিন্তু তোমাদের স্কোরটা বেড়ে যাবে। এবং মক টেস্ট দেওয়ার সময় অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করে পড়াশুনো মক টেস্টটা দেবে, কারণ তাহলেই তুমি পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা করতে পারবে। বাড়িতে এমনভাবে মক টেস্ট দেবে যাতে তোমার পরীক্ষার চারিদিকে পরীক্ষার মাহল তৈরি হয়ে যায়, যাতে সেভাবেই তুমি পরীক্ষা দেবে, বাড়িতে মক টেস্টটা দেবে, তাহলেই তুমি কিন্তু পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাকভাবে করতে পারবে। অনেকে কিন্তু এরকম আছে যে অনেক ভালো পড়াশোনায় অঙ্ক অনেক করতে পারে, কিন্তু টাইম ম্যানেজমেন্টের জন্য ওরা সব অ্যাটেন্ড করতে পারে না। কিন্তু তোমাকে কিন্তু অ্যাটেন্ড টাইম ম্যানেজমেন্ট করতে হবে, সব প্রশ্নের উত্তর দিতে, সব প্রশ্ন দেখতে হবে, চেষ্টা করতে হবে, দিতে হবে। তো সেভেন্টি প্লাস স্কোর মাথায় রেখে তোমরা একটু তোমরা এগিয়ে চলো। কিন্তু আমি বলবো সেভেন্টি এইট্টি এসব না ভেবে তোমরা একশোতে একশো করার চেষ্টা করবে। মানে আমি বলছি যে পুরো যেই যততে পরীক্ষা হবে তততেই নাম্বার তোলার চেষ্টা করবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like care like subscribe comment করবে আর অনেক অনেক সাপোর্ট করবে। তাহলেই আমি তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার, ইনফরমেশান দেওয়ার, মোটিভেশান দেওয়ার, আমি আমি নিজেও মোটিভেশন পাবো। তো ধন্যবাদ, নমস্কার সবাইকে।